দুনিয়াতে যারা একটু দেখতে ফর্সা, দেখতে চকচক চকচক করে, তারা মনে করে আমার উপরে আর কেউ নেই। যারা কালো দেখতে বলছে আমাকে আল্লাহ কালো করে পাঠালো, একটু দুঃখ প্রকাশ করে। দেখেন সেই কালোর কতটা সম্মান আল্লাহ পাক দিচ্ছে। তবে যারা ফর্সা তাদের আমি খারাপ বলছি না, এর কারণ একটা আছে, সাদা আর কালো। আজকে আমরা দুনিয়াতে এই দুটোকে নিয়ে খুব আমরা ঝামেলা করে থাকি। কোন কোন ক্ষেত্রে শুনুন। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা, আর কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কালো কালো করো কেন, কালো যে চোখের তারা। কালো কালো করো কেন, কালো যে খোদার কাবা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা। বলতেই পারেন গজলটি ভালো চলছিল, মেয়েদের কেন নিয়ে গজল? আজকে আমরা মেয়ে দেখতে গেলে মেয়ের গায়ের রং কালো বলে কাজটা আমরা পিছিয়ে দিই। কেমন? মোটামুটি মেয়ে দেখতে গেলে পাঁচ ছজন যায়, দুলাভাই থেকে শুরু করে আব্বাজি থেকে শুরু করে সবাই যায়, মুরব্বীরাও যায়। মাশাআল্লাহ গাড়ি ভর্তি করে এলো, কোথায়? মেয়ের বাড়িতে। মেয়ে দেখতে সব বসে আছে লাইন দিয়ে। মাশাআল্লাহ এবার যে মুরব্বী সামনে গেল, বলছে মেয়েকে নিয়ে এসো। যা খাবার তো দিল, পেট পুরো টাইট, আর জায়গা নাই কোনো জায়গায়। বলছে মেয়েকে নিয়ে এসো। বলছে এক মিনিট পান হলে ভালো হতো বাবা, পান খাবে আর মেয়ে দেখবে। মাশাআল্লাহ পানও দিয়ে দিল। মেয়েকে নিয়ে এসো। সামনে করে মেয়েকে হাজির করানো হলো, বসে গেল মেয়ে। মা একটু মুখটা তোলো, মুখ তুলে দিচ্ছে, মেয়ের গায়ে সামান্য একটু ময়লা। ছেলে বাবা ঠিক আছে, দিয়ে বলছে মা তুমি চলে যাও। বলছে ঠিক আছে আমরা ফোনে জানিয়ে দেবো, মানে ওই পর্যন্ত স্টপ, পরে মেয়ে ফের দেখা হবে যদি ফর্সা মতো পাওয়া যায়। শুনুন, ওই কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো মেঘের প্রতি কেন করো অবহেলা, কালো প্রতি ঘৃণা করে করে চোখে কি খেলা, তুমি করে চোখে কি খেলা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। কেশ কালো নিশি কালো, কালো যে চোখের তারা। হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
হে কি তোমার লীলা।
একটা প্রশ্ন করি, খোদার কাবার রং কি বাবা? খোদার কাবার রং কি? কালো। সবাই বলছে, সবাই বলছে কালো। ঠিক আছে, আপনি বলেন, চুপচাপ থাকেন। আমার দর্শক ভাই সব বলছে কালো। আরেকটা প্রশ্ন করব, কার আজানের ধ্বনি শুনে ওই কারা জানের ধ্বনি শুনে খুশি আসে বলা। কারা জান? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা তিনি কেমন বর্ণের ছিলেন? কালো। মনে হচ্ছে মেয়ে দেখতেছি, চুপচাপ রয়েছে, কিছু বলে না শীতকালে। তাহলে আপনারা বলেছেন খোদার কাবা কালো, এদিকে বলছেন বেলালও কালো। এখন আমি বলছি, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি বেলাল কালো, খোদার কাবা কালো, ছোটবেলা থেকে। এখন কি দু হাজার বাইশে কি চেঞ্জ হয়ে গেল? চেঞ্জ কিছু হয়নি। শুনুন, কাবা নয় রে কালো, কাবার গেলাম কালো, জোরে হোক না সুবহানাল্লাহ। বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো, বেলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো। বেলাল কেন কালো না শুনুন, কারা জানে ধ্বনি শুনে খুশি আসে বলা, কারা জানে ধ্বনি শুনে খুশি আসে বলা, কেন তাকে পাশে তো ভালো রসুল কমলে বলা, ওগো রসুল কমলে বলা। কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা। বলেছিলাম না বিলাল নয় রে কালো, বেলালের গায়ের চামড়া কালো। আজকে আমার গায়ের রং সাদা, আমার অন্তরে কাদা। এখন এই কাদা মাখা মনে শুধু আল্লাহ আল্লাহ করছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, জুব্বা পরে বেড়াচ্ছি, বা মাশাআল্লাহ আমার সব কবুল হয়ে যাবে। অত সহজ নয়। হ্যাঁ, মাকে যদি পাঁচবার হজ পাক থেকে হজ করিয়ে আনি, কবুল হবে না, হবে না। কেন? কি জন্য হবে না? আমার অন্তরে যে কাদা ময়লা আছে বাবা, পেঁচ আছে, শুধু পেঁচ। হ্যাঁ, তোর গায়ের রং সাদা, তোর অন্তরে ময়লা, তাই না? কাদা আছে তোমার গায়ে, ওই জন্য হবে না। আগে অন্তরটাকে পরিষ্কার করতে হবে। সেই বেলালের আজান আরশ মাওলায় পর্যন্ত জোরে হোক সুবহানাল্লাহ। তার অন্তর পরিষ্কার ছিল জন্য কবি কত সুন্দর ছন্দের মাধ্যমে লিখছে, কারা জানে তোরে শুনে খুশি অংশে বলা, কারা জানে তোরে শুনে খুশি অংশে বলা, কেন তাকে পাশে তো ভালো রসুল কমলে বলা, ওগো রসুল কমলে বলা। কালো বর্ণ ছিল বটে, মনে ছিল তার সাদা, কালো বর্ণ ছিল বটে,
মনে ছিল তার সাদা।
যার পদ ধ্বনি আরশ পরে সোনের ফুলে খোদা, হে মহান আল্লাহ, হে কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ,
এ কি তোমার লীলা।
এই দুনিয়ার সবচেয়ে কালো জিনিস কি বাবা? সবচেয়ে কালো জিনিস কি? হ্যাঁ, ছোট্ট ভাই বলছে চুল, মানে মাথার কেশ। আমার ভাই সাহেব কি বলছেন? কয়লা। কয়লার মধ্যে খনি পাওয়া যায়, তাই না? কয়লার মধ্যে কি পাওয়া যায়? হীরা, তাই না? ওরও দাম আছে বাবা। জি, সবচেয়ে কালো জিনিস কি?
বলে দিই? আচ্ছা আমি এটা বলে দিচ্ছি, সেকেন্ড আপনারা বলবেন। সব কালোরই সেরা কালো, ওই সব কালোরই সেরা কালো, কালো ছাগল মন। এটা আমি বলে দিলাম, সব কালোরই সেরা কালো, কালো যাহার মন। বলছি এর থেকে আরো বেশি কালো একটা আছে, অধিক পরিমাণে কালো, সেই কালো পর আর কোনো কালো না, সেই জিনিসটা কি? সবচেয়ে কালো জিনিস বলেছিলাম কি দুনিয়ায়? মন। বলছি এর থেকে আরো বেশি কালো হবে না? তাহলে বলে দিই, সব কালোরই সেরা কালো, ওই সব কালোরই সেরা কালো, কালো চাকার মন আরো কালো করেছে খোদা কি দোজখের আগুন। আগুনটা এতটাই কালো হবে চোখে দেখা যাবে না, তাই বলছে সব কালোর সেরা কালো, সব কালোর সেরা কালো, কালো চাকার মন, সব কালোর সেরা কালো, কালো চাকার মন, আর কালো করেছে খোদা দোজখের আগুন, ওগো দোজখের আগুন। তাই কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, কালোটাকে বাসো ভালো, মনকে করো সাদা, সাদা কালো মাঝে প্রভু আছে গোপন লীলা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা। কালো কালো করো কেন কালো যে চোখের তারা, কালো কালো করো কেন কালো যে খোদার কাবা, কেশ কালো ঋষি কালো, কালো যে চোখের তারা, হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা, বলো না হে মহান আল্লাহ এ কি তোমার লীলা।